সুপ্রিয় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে থেকে তোমাদের যে উপবৃত্তি দেওয়া শুরু হবে, আজকে থেকে তোমাদের উপবৃত্তি দেওয়া কার্যক্রম চালু হবে। তোমাদের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা কে কত টাকা পাবে এবং তোমাদের এই উপবৃত্তির টাকার জন্য কোনো স্থান থেকে ফোন দেওয়া হবে না, সরাসরি তোমাদের যে নগদ নাম্বারে উপবৃত্তির টাকা চলে আসবে। 19/6/2025 তারিখে শুরু হবে এইচএসপি এবং এমআইএস সফটওয়্যারে বিদ্যমান ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর ও সমমান শিক্ষার্থীদের উপবৃত্তি সুবিধাভোগী শিক্ষার্থীদের অভিভাবকের অ্যাকাউন্ট নাম্বারে জুলাই এবং ডিসেম্বর 2024 এবং জানুয়ারি টু জুন 2025 কিস্তির উপবৃত্তি এবং তোমাদের যে দুবারের টাকা ঢুকবে জুলাই এবং ডিসেম্বর 2024 এবং জানুয়ারি টু জুন 2025 দুই কিস্তির টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢুকবে। এই কিস্তির উপবৃত্তি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন ফি, এই টিউশন ফির টাকাটাও যে অর্থ বছর আছে সেই অর্থ বছরে জমা হবে। কাজেই তোমরা যে উপবৃত্তির, তারপর এখানে দেখো উপবৃত্তি শিক্ষার্থীদের তথ্য, অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নম্বরের পিন অথবা ওটিপি তোমরা কারোর সাথে শেয়ার করবা না। যে তোমাদের কারো কাছে ফোন দেওয়া হবে না যে উপবৃত্তি পেয়েছ উপবৃত্তির জন্য অগ্রিম টাকা দাও, এগুলো তোমাদের বলা হবে না কোনো বোর্ড থেকে, কোনো কাজ কোনো জায়গা থেকে তোমাদের এগুলো বলা হবে না। তোমাদের যে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়েছিলে সেই নাম্বারে সরাসরি টাকা ঢুকে যাবে। এখন দেখে নেই যে তোমরা কে কত টাকা পাবে। দেখো, অবশেষে বহুল কাঙ্ক্ষিত উপবৃত্তি পেতে যাচ্ছ তোমরা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা। আজ থেকে তোমাদের টাকা দেওয়া শুরু হবে। আগে বলেছিলাম তোমরা কারোর সাথে ওটিপি বা পিন শেয়ার করবা না। তোমরা যে টাকা পাবে হচ্ছে দুটি কিস্তির টাকা পাবে, প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি 24 সালের এবং 25 সালের এই জুন মাস পর্যন্ত যে টাকাগুলো পাবে আর কি। যারা বর্তমান ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা আছো তারা শুধু একটি কিস্তির টাকা পাবে। আর যারা বর্তমান সপ্তম, অষ্টম, নবম এবং দশম, আর যারা পরীক্ষার্থী আছো তারাও টাকা পাবে। বর্তমান সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাবে দুটি কিস্তির টাকা এবং সপ্তম শ্রেণীর অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা পাবে দুটি কিস্তির টাকা এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরাও দুটি এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরাও দুটি কিস্তির টাকা পাবে। আর পরীক্ষার্থী যারা এইবার পরীক্ষা দিয়েছ তারা পাবে শুধু 2800 টাকা। আর যারা দ্বাদশ শ্রেণীতে আছো তারাও দুটি কিস্তির টাকা পাবে। এটি তোমাদের যে কে কোন ক্লাসে কত টাকা পাবে এটি হচ্ছে চার্ট। আমরা তোমাদের দেখে নিলাম যে কিস্তি তোমরা যে উপবৃত্তি পেতে যাচ্ছ, কে কোন শ্রেণীতে পড়ো, কত টাকা পেতে যাচ্ছ। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। পরবর্তী তোমাদের যে নোটিশটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।